সকাল হতে না হতে কেন তুমি এলে রং দিতে, এখনো সূর্য মামা ওঠেনি। যাক বন্ধুরা, যে কথাটা বলছিলাম, এই যে সেফটি ট্যাঙ্কিটা, এটা হচ্ছে আমি পঞ্চায়েত থেকে পেয়েছি, যেহেতু আমার জল যাওয়ার জায়গা নেই সেই জন্য। আর এতদিন তোমাদের বলা হয়নি, আর ঘুম থেকে উঠেই ভিডিও থেকে চলে এসেছে ইনকোয়ারিতে, সেই জন্য একটু গানটা শুনিয়ে দিলাম তোমাদের। তো শুভজিৎ ওদিকে চা করছে, এই স্যারদের চা দেবেন তাই, আর বরমশাই আর আমি দাঁড়িয়ে রয়েছি। ঘুম থেকে উঠলাম সবে, বাসি কাজ একটু একটু হচ্ছে বই কি, তার মধ্যেই শিমুলপুরের সার্ভে চলে এসেছে। সেটাই আমি বলছি যে শিমুলপুর আমাদের সব দিক থেকে এগিয়ে রয়েছে। তো চলো নতুন ভিডিও তাহলে ওই সকালবেলা স্যারদের নিয়ে শুরু করলাম, অনুরোধও করলাম শুরু থেকে শেষ পর্যন্ত একটু দেখো আর শুভজিতের পাশে একটু থেকো, এভাবে ভালোবাসা দিয়ে যেও। ভালোবাসার পথ অনেক এগিয়ে গেছে, কিন্তু তবুও কিন্তু গন্তব্যস্থলে পৌঁছাতে পারছি না, তাই তোমাদের ওপরে একটু দায়িত্বর ভার বেশি করে দিচ্ছি যে একটু ভালোবাসা বেশি দাও বন্ধুরা। তো চলো ভিডিওটা দেখো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো আর বেল নোটিফিকেশান অলে সেট করে দিও। আর পুরনো বন্ধুদের তো অনেক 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 ভালোবাসা, যা আমার বলে মানে শেষ করা যাবে না। তো চলো নতুন পুরনো সব বন্ধুদের অনেক ভালোবাসা, তোমরা এভাবে আমার পাশে থেকো আর এভাবেই ভালোবাসা দিও। আর আমিও স্যারদের সঙ্গে কথা বলতে বলতে ঘরে চলে গেলাম। তো গুড মর্নিং বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম সকাল সকাল। এখন ঘড়িটা বাজে নটা পনেরো, আর শুরু করলাম আজকের দিনটা তোমাদের সঙ্গে সমানভাবে ভাগ করে নিতে। আর বরমশাই ওই যে সাইকেল বের করে দিচ্ছে, হাতে আমার ব্যাগ, বেরিয়ে পড়ছি আমি আমার কাজে। ঘুম থেকে উঠেছি আটটা পাঁচে, উঠে কলে তো জানোই একটা অনুষ্ঠানের বাসন থাকে আমার, তো বাসন ধুলাম, বরমশাইয়ের জামা কাপড়, আমার কিছু জামা কাপড় সব ধুলাম। মানে গলা ব্যথা কিছু মনে রাখলাম না, জানি কাজ করতে হবে, করে ফেললাম। বাসি জামা কাপড় ছেড়ে চা করলাম, খেলাম। আর যারা সবাই আজকে পিকনিকে যাচ্ছে, আমাদের যেতে বলেছিল কিন্তু আমরা যাইনি।
আমরা কিপটা বলে দেয়,
তো দাদা বলছে আমরা কিপটে বলে তাই, সেটা বড় কথা নয়, আমরা ফ্যামিলিতে অনেকজন, পাঁচজন আমরা।
সত্যি আমরা কিপটা দেয়। হ্যাঁ, আমরা চাটা
আমরা যদি ছোট ফ্যামিলি হতাম হয়তো বা এত কিপটে থাকতাম না। পাঁচজনের পাঁচশো টাকা করে মানে আড়াই হাজার টাকা বলো, সেই কারণে যাইনি। আর আবারও আমি লম্বা হয়ে গেছি দেখো, এবার বেরোচ্ছি।
হ্যাঁ, আমি এখন দেড় ফুট ছিলাম, এবার দুই ফুট হয়েছি।
আর
হ্যাঁ হ্যালো বন্ধুরা, এখন দুই ফুট হয়েছি আমরা।
আর এই যে দাদা, আর দাদাও ব্যাগপত্র গুছাচ্ছে, ইয়েতে যাবে।
কি আনন্দ, কি আনন্দ। আমি নামাজ পড়তে যাবো।
তার মধ্যে এই পঞ্চায়েত থেকে আবার এই পঞ্চায়েত থেকে আবার এই ট্যাঙ্কিটার ভেরিফিকেশান করে গেল।
ফোন এলো,
আর ওই ওই ঘরে যাদের সবার স্নান ধান কমপ্লিট হয়ে গেছে, এখন বেরিয়ে পড়ছে তারা পিকনিক, আর আমি যাচ্ছি কাজে।
ভাই মাল দেবো। এ আব্দুল ভাই, সকালে সকালে দেরি করবা না।
আর পিকনিকে আমরা গেলাম না, শুধু ওই একটাই সমস্যা, সবাইকে চা করে দিলাম, ওই ঘরে চা দিয়ে এসেছি, ওরা চা খেয়ে নিচ্ছে আর আমি চা খেয়ে বেরিয়ে পড়লাম।
আজকে তাদের দিয়ে যাবে।
তো বারোটা পনেরো বাজে আর আমি বাড়ি আসলাম। দেখো বরমশাই সব গুছিয়ে গেছে, ঠিক করে নিয়েছে, সব মাটি ঠিকঠাক পাতিয়ে দিয়েছে। আর ওইখানে কল পুঁতবে সেজন্য আরও ঠিক করলো, কিন্তু মনে হচ্ছে আরও মাটি দিলে ভালো হতো। আর ওই পাশে দেখো সবটাই ঠিকঠাক করা হয়ে গেছে। এখন হচ্ছে এই যে বরমশাই সাইকেল নিচ্ছে আর আমি বেরোচ্ছি। দাঁড়া ব্যাগটা রেখে নিই। তো এখন রওনা দিলাম কলের দোকানে, ও কল কিনে নিয়ে আসবে আর আমি যাবো বাজারে। ওই কালকে ডাক্তারের কাছে গেলাম, তা ওষুধ আনা হয়েছিল না, তা আনবো।
সাইকেলের অবস্থা একটু বুঝতে পারে কি অবস্থা।
নতুন আমার আমার তো নতুন টায়ারে সাইকেল চালাতে বিরাট ইয়ে হচ্ছে, হড়হড় হড়হড় করে চলে যাচ্ছে। রবিবার বারোটা পর্যন্ত থাকে, এখন পৌনে একটা বাজে, ডাক্তার এখনও রয়েছে, আরও আমার পেছনে দুজন রয়েছে, ওই পাশে চলে গেল, তো বসে রইলাম। তো বন্ধুরা বাড়িতে চলে এলাম। এ দেখো আর রোদ্দুর উঠেছে তো ঘেমে গেছি। এই যে এটা হচ্ছে আমার ওই ক্যালসিয়াম ওষুধ, আর ওই হাতে যন্ত্রণা করে অ্যাকচুয়ালি বাত আর ক্যালসিয়ামের ওষুধ, কালকে ছিল না বলেই দেরি হলো। ওষুধ নিয়ে চলে এলাম। আর লাইটটা জ্বালা না, কি অন্ধকার।
লাইট ওইদিকে এদিকে নেই।
ওষুধ নিয়ে আসলাম। আর বাজার কি কি এসেছে সেটা দেখাই, দেখো বসে বসেই দেখাই। এই দেখো সুন্দর একেবারে ঝকঝকে পালং শাক, আর চকচকে এক আটি আর দু আটি পেঁয়াজের কালি, আর টকটকে লাল শাক, আর ফকফকে
হ্যাঁ, ফকফকে টকটকে আর বার হচ্ছে কি?
হচ্ছে যে কি যেন বলে বেতো শাক। এখন কোন শাক যে মিঠু খাবে, মিঠুর মাথায় করছে না কোনো কাজ। আজ আজকে আবার সানডে, সানডে স্পেশালে হয়ে গেছি আমি ফান্ডে। এই যে হচ্ছে চিকেন, সকালে চা খেয়ে গেছি, সিঙ্ক ভর্তি চায়ের বাসন, কলপাড়ের থালাগুলো ছেলেরা গুড বয় না ধুয়ে রেখেছে, মানে যার যার থালা। তো এখন প্রথমেই মাংস ধুতে যাব বাইরের কলে, মাংস হাতে করে নিয়ে যাচ্ছি। আর বাইরের কলে কি জাদু যে আছে গো, সেই জাদুদের চোখ লেগে যাবে। চলো দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। জাদু খেলা দেখানো ম্যান, সারাদিন শুধু জাদু খেলা দেখাই। আচ্ছা এই দেখো কি গো এটা, এই কল কবে পোতা হলো? ও মা, আমি বাজারে যেতে যেতে কল পোতা কল পোতা কমপ্লিট দেখো। আর এই এই যে জাদু খেলা ম্যান মিনমিন করে হাসছে। চলো মাংস ধুয়ে নি, দেখো কলের আমার কি কন্ডিশন।
তো বন্ধুরা এখানে মাংস রান্না হয়নি, কিন্তু খাওয়ার সব রেডি করে দিয়েছি। কি কি রান্না হবে দেখো, মাংস ধুয়ে নিয়ে এসে আমি ম্যারিনেট করেছি, আর এখন একটু টমেটো আর হচ্ছে পেঁয়াজ কুচিয়ে দিল, এ দিয়ে মাখিয়ে নেব। প্রথমত ঘরে পালং শাক হচ্ছে, দ্বিতীয়ত তৃতীয়ত মাংস সব গোছানো হচ্ছে, আর বেতো শাক কমপ্লিট হলে বেগুন দিয়ে বেতো শাক ভাজবো, কারণ আগের দিন খুব ভালো খেয়েছিল। আর এই যে খাওয়ার জিনিস স্যালাড, এর মধ্যে গাজর রয়েছে, পেঁয়াজ রয়েছে, আলু রয়েছে, সব গোছানো। জাস্ট এই বাজারটা উঠতে উঠতে আমার ওদিকে রান্নাও কমপ্লিট হয়ে যাবে। আর দৌড়ে গিয়ে একেবারে স্নান করে এসে ভাত দিয়ে দেবো, কারণ শুভজিতের একটু পরেই পড়া আছে। চলো আমি একটু এখানে ডিরেকশন দিচ্ছিলাম বসে বসে।
এই এই বাইরের বাইরের সমস্যাটা দেখো।
ও ওই যে ঝামেলাটা, বড় ঝামেলাটা রাজ, বড় ঝামেলা আগে মিটি দাও। তিনটে দশ বাজে এখন,
খুলেছো নাকি?
সবটা রেডি হয়েছে।
খোলা এটা?
না না কিছুই খুলিনি,
সব আমি দিচ্ছি।
রান্না করতে করতেই নাটক হলো, গ্যাস চলে গেল। সবে মশলাটা কষাতে দিয়েছি, পালং শাক হয়ে গেছে।
ছেলে গ্যাস বদলানো শিখে গেছে।
হ্যাঁ ছেলে ছেলে গ্যাস বদলানো শিখে গেছে। আর ওদিকে আর এক ছেলে এসে টিউবলাইট লাগাই দিতে, ওই ইয়েটা পাল্টাতে হবে, মানে ওই লাইটের নেগেটিভ পজিটিভ তুমি একবার বলেছিলে ভুল ছিল সেটা। আমি স্নান করে দৌড়াতে দৌড়াতে এলাম, এই ছেলেদের পড়ার সময় হয়ে গেছে, ওর বাবা সাহায্য করছে একটু। সব তরকারি ওর বাবার থালায় চলে এসে, দেখো কি অবস্থা। আর যে স্যালাড কেটেই রেখেছি, তো এখন একটু তাড়াহুড়োর সময় টুকটুক করে খেয়ে যাক। বেতো শাক বেগুন দিয়ে ভেজেছি, তাই দিয়ে খেয়েছে। চলো আমরা আর বরমশাই, আমি আর বরমশাই বসে যাই। দেখ কাটা দেখে একটা মাংস দাও। হ্যাঁ
দিচ্ছি। দেখো আমার মার মতে আমার লালি আর ভোলা কাদের বাড়িতে বাড়িতে পাহারা দেয় আর ভাত খেতে আসে, তাই চিনাতে এসছে ছেলে পুলেদের। কত সুন্দর দেখতে হয়েছে না? এখন রাত বাজে তাও সাড়ে এগারোটা। আমরা এই সবে মাত্র খেতে উঠলাম, তো চু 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 শব্দ করছিল, তা দেখতে আসলাম।
তাগড়া হয়েছে, ভাত দেওয়া হয়ে গেছে। না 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 না, এই তুই
কত সত্য দেখিস।
শয়তান হচ্ছে।
লালি ভাত খেয়েছিস?
সবাই ভাত খেয়েছে।
তোর ছেলে পুলেকে নিয়ে আসবি, ভাত দেবো, ডবল ভাত। এ ধর দেখি, আমি একটু ধরি। এই কুচু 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 চু। এই দেখ, তুই তো শয়তান, এই বাচ্চাগুলো ভালো। আয় তুই আয়, কালু আয়, কালু সিম্বা, তোর নাম সিম্বা, যা। এই সিম্বা দাঁড়া, তোর ভয় পাস কেন?
ওই যে তিনটে, ওই আয় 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 আয়, ওমা তিনখানা।
ওই মালটা ভাই কাম, সেই শয়তান। আর এটা হচ্ছে তিন নম্বর।
ও নিতে আসতে হয়েছে, এখানে দেখতে আসেনি তো। আয় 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 আয়, পজ কর।
তো বন্ধুরা দেখতেই পারলে খাওয়া দাওয়া করে ওদের খাবার, লালিদের খাবার টাবার দিয়ে এলো, বাচ্চা দেখে আসলো, আর আমরা ওই ঘর থেকে এই ঘরে ট্রান্সফার হলাম। অনেক রজনী বাদ রয়ে গেল, গাঁথতে পারিনি, মোটামুটি যা পেরেছি অনেকটাই পেরেছি। আর এখন এই গাধাগুলো গাঁথবো, দাদার ঘুম পেয়েছে, আবার দেড়টার সময় উঠবে, এখন বাজে বারোটা, সেজন্য আমরা বসে পড়লাম তোমার মালা গাঁথতে। তো চলো আজকে এই বাসন্তীর মালা গাঁথতে গাঁথতে এই ভিডিওটা এন্ড করে দিই। দেখা হবে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর শেষবারের মতো আবারও রিকোয়েস্ট করলাম, শুভজিৎ ফ্যামিলির অপেক্ষায় থেকো। চলো টাটা, গুড নাইট।